আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হলো আপনাদের অনেকের আছে বয়স্ক লোক যাদের কোমরে ব্যথা করে কিংবা হাঁটু ব্যথা করে, তো তারা আসলে ব্যথায় অনেক ওষুধ খান, ডাক্তার দেখান, ভালো হয় না, তো অনেক ভুগতে থাকেন। তো তাদেরকে আমি বলবো আপনারা কিন্তু চাইলে এই গাছন্ত এই তাবিজটি ব্যবহার করতে পারেন। এটার ভিতরে আপনার পাঁচ রকমের জিনিস দেওয়া আছে, যেটা আপনার কোমর ব্যথা, হাঁটু ব্যথার জন্য খুবই উপকারী। তো আপনারা কিন্তু চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর এটা এটা কিন্তু খুবই কার্যকরী প্রাকৃতিক ওষুধ। আর এই তাবিজের ভিতরে একটি গাছের শিকড় আছে, তো আপনারা কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন। আপনাদের যাদের বয়স্ক মা বাবা আছে বা দাদা দাদি আছে, তারা কোমর ব্যথায় ভুগতেছে, অনেক ব্যথা কিরকির করে, তারপর টাটায় ব্যথা করে, বিশেষ করে জয়েন্টে ব্যথার জন্য, হাড়ের ব্যথার জন্য এটা কিন্তু খুবই উপকারী। তো এটার ভিতরে পাঁচটা প্রাকৃতিক উপাদান আছে। আর একটা জিনিস অনেকে মনে করবেন তাবিজ ব্যবহার করে, তাবিজ ব্যবহার করা শিরক। আসলে এই তাবিজের ভিতরে কোনো আরবি কোনো কালাম নাই, এই তাবিজের ভিতরে একটা গাছের শিকড় আছে। তো এখানে মোট পাঁচটা জিনিস আছে। এই পাঁচটা জিনিসে কোমর ব্যথার জন্য খুবই ভালো কাজ করে। তো আপনারা যাদের বয়স্ক লোক, মুরব্বী লোক বাড়িতে আছে, কষ্ট পাচ্ছে, তা তারা কিন্তু অনেক ওষুধ দেখা খাইছে, অনেক ডাক্তার দেখাইছে, ভালো হয় না। তো ইনশাআল্লাহ আপনারা আল্লাহর নামে এই জিনিসটা ব্যবহার করতে পারেন। আর এটি আমাদের কাছে পাবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর এটা ব্যবহার করে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, মরা বাড়ি হোক বা যে কোনো খাবার খাইতে পারবেন, কোনো সমস্যা নেই, গোসল করতে পারবেন, শরীর পাক না পাক কোনো ব্যাপার না, সবসময় আপনি কোমরে বেঁধে রাখতে পারবেন এটা। তবে এটা কোমরে বাঁধার নিয়ম হলো আপনার কোমরের পিছনে যে আমাদের মেরুদণ্ড আছে ওই বরাবর যেন এটা লেগে থাকে, এইভাবে টাইট করে, হালকা টাইট করে বেঁধে রাখবেন। দেখবেন ইনশাআল্লাহ এক সপ্তাহ ব্যবহার করে দেখেন, আপনারা আশা করি আপনাদের বয়স্ক মুরব্বী যারা আছে কোমর ব্যথা করে, হাঁটু ব্যথা করে, তারা ইনশাআল্লাহ অনেক উপকার পাবে। তো এই জিনিসটা নিতে চাইলে আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি দিতে পারবো এই গাছন্ত তাবিজটি। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা তো অনেক টাকা নষ্ট করছেন, খরচ করছেন, আপনারা এই কিছু টাকা দিয়ে জিনিসটা আমাদের কাছ থেকে নিয়ে দেখেন, ইনশাআল্লাহ দেখবেন আপনারা ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহ যদি চায় তো ইনশাআল্লাহ আপনাদের কোমর ব্যথা অনেকটা উপশম হবে। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাকে ডেলিভারি দিয়ে দেবো। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন নাম ঠিকানা লিখে দিলে হবে। শুধু আমাদের কাছে অর্ডার করতে চাইলে সরাসরি কল করতে হবে অথবা মেসেজ দিতে পারেন হোয়াটসঅ্যাপে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পায়, আর ভিডিওতে ইনশাআল্লাহ একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।